মতিচূর ফ্যাশন হাউজের পক্ষ থেকে সবাইকে সালাম। সুধী দর্শক, আমি চলে এসেছি টপ টেন ওয়ান শোরুমে। এখানে ছেলেদের শার্ট প্যান্টের কাপড় পাওয়া যায়। তো এখান থেকে আমি এক গজ কাপড় নিয়েছি, শার্টের পিস।
এখন আমি ড্রেস তৈরি করব টু ইন ওয়ান। এটা নব্বই দশকের ড্রেস, অনেক জনপ্রিয় একটা ড্রেস। তো ব্যান্ড কোয়ালিটির তৈরি করব, তাই আমি ভালো কাপড় কিনলাম। মাপে আমি চার পাটে চোদ্দো ইঞ্চি ঘ্যাট নিয়েছি, লম্বায় এক গজ নিয়েছি সম্পূর্ণ, তাতে টিকবে আমার পঁয়ত্রিশ ইঞ্চি। আর গলায় নিয়েছি লম্বায় পাঁচ ইঞ্চি আর পাতালে নিয়েছি আড়াই ইঞ্চি, হাতে নিয়েছি আট ইঞ্চি, বডিতে নিয়েছি আমি সাড়ে এগারো। তো এভাবেই কাটছি, কাটা হয়ে গেল। মাপে একটু বেশি নিয়েছি, ইচ্ছা করলেই বাড়ানো যাবে। তো গলায় আমি চার পাট করে কেটে নিলাম, ডিজাইন করব গলাতে। দেখতে পাচ্ছেন চার পাট, ভিতরে কোনো বক্রম বা পেস্টিং কাপড় দিব না। ঝুলে আলাদা পট্টি লাগাবো, তাহলে দেখতে ভালো লাগবে। আর হাতের মধ্যে আমি সেলাই পল্টিয়ে না দিয়ে পাইপিং করে দিব। আর এটা পকেটের কাপড়। সামনে অংশে তালুপাট কেটে নিলাম। তো আমার কাটা হয়ে গেল। দুই পাট দুই পাট করে আমি উল্টা করে সেলাই করে নিয়েছি। তারপর কেচি দিয়ে কেটে পল্টিয়ে সিধা করে নিতে হবে, তারপর আয়রন করতে হবে। তো এটা ঠিক কলার না, সামনে ঝুলো না, আবার একটা ডিজাইন। আর এই অংশ যে দেখতে পাচ্ছেন এটা গলার পিছন পাট, ওষার পাট করেছি আমি। যদিও ভালো করে দেখাতে পারি না, ভিডিও সম্পূর্ণ একা একই করা হয়। তো আপনারা যারা নতুন তাদের জন্য এসব কিছু বলে দেওয়া, আর যারা পুরাতন তারা তো অবশ্যই আপনারা জানেন কিভাবে সেলাই করতে হয়। তো পেছন পাটে আমি সেলাই করে আবার চাপা সেলাই দিব। চাপা সেলাই দিলে মজবুত হবে এবং দেখতেও অনেক ভালো লাগবে। তো আমার পিছন পাট হয়ে গেল সেলাই। তারপর আবার পল্টিয়ে সেলাই করব। এখানে যদি আমি হ্যান্ড স্টিচ করে দিতাম হতো, তো আমি মেশিন দিয়েই করে দিলাম। সবসময় আমি আলাদা ধরনের করার চেষ্টা করি ডিজাইন। তো আমি উল্টা দিক থেকে সিধা দিকে সামনের যে ডিজাইন সেটা করেছি। তার নিচে অবশ্যই একটা আলাদা কাপড় দিতে হবে, না হলে সেলাই দেখা যাবে। কাঁধে সেলাই হয়ে গেল, দেখতে পাচ্ছেন শোল্ডার ডিজাইন আমরা বিভিন্নভাবে করতে পারি।
তো এই ড্রেসের সামনে যে ডিজাইন দেখতে পাবেন এটাকে প্যাটার্ন ডিজাইন বলে। কাপড় কেটে বিভিন্নভাবে ডিজাইন করা যায় মূল ফেব্রিক থেকেই। আর এখন যে দেখতে পাচ্ছেন এটা আর্ম হোলের পাইপিং দেখা যাবে। হাতার পাইপিং এটা সেলাই হয়ে গেছে। ঠিক এভাবে আমি উল্টা দিক থেকে সিধা দিকে পল্টিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আমার সম্পূর্ণ সেলাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি লুকানো সেলাই দিব। আমি সব সময় লুকানো সেলাই দেওয়ার চেষ্টা করি। আমার ওভারলক মেশিন আছে, কিন্তু তারপরেও আমি লুকানো সেলাই দেই। এক ইঞ্চি করে দুই পাশে কাপড় রেখে সেলাই করে দিব।
এটা জিন্স অথবা লেগিংসের সাথে পরা যাবে, ঘরে বাহিরে সবখানেই পরার উপযুক্ত।
সম্পূর্ণ সেলাই হয়ে গেল। এখন মাঝখানে আমি বোতাম দিব, কোন কালার সেটা সিলেক্ট করলাম। তারপর কলমের হেড দিয়ে মাপ দিয়ে নিচ্ছি। তো কালো কালারই বেশি ভালো লাগবে দেখতে। মোটা সুতা দিয়ে আমি সেলাই করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যে আমি কাপড় লাগিয়েছি, এই কাপড় যদি না লাগানো হয় তাহলে কিন্তু সেলাই উল্টার থেকে যে সিধা দিকে সেলাই করা হয়েছে দেখা যাবে। তাই আমি আলাদা কাপড় লাগিয়েছি, দুই ইঞ্চির মতো বা তিন ইঞ্চির মতো, এর বেশি লাগালেও হবে, তো লাগানোর প্রয়োজন নেই। তারপরে আমি আবার তুরপাই করে দিব, আর উপরে যে বোতাম থাকবে দেখতে পাচ্ছেন। তো আমার বোতাম লাগানো হয়ে গেল। আমি ছোট করে একটা পকেট দিয়েছি বাম সাইডে। পকেটের উপরে আবার পাইপিং সেলাই দিয়েছি হাতের সাথে মিল করে, দেখতে পাচ্ছেন হাতের সাথে মিল করে পাইপিং সেলাই দিয়েছি। তো আমার সম্পূর্ণ ড্রেস তৈরি হয়ে গেল। পিছন সাইডে আমি দুটা টিকেন দিয়েছি। শেপ ভালো লাগলেও পিছন সাইডে কেমন যেন একটা মাজার মধ্যে ফুলে থাকে, মানে কোমরে একটু কেমন ফোলা ফোলা ভাব থাকে, তাই দুটা টিকিন দিয়ে দিলাম। আমার সম্পূর্ণ ড্রেস তৈরি হয়ে গেল। এখন আমি এই ড্রেসের সাথে মিল করে একটা ক্লিপ আর একটা মোটা চুড়ি বানাবো। এখন কাঠের চুড়ির উপর সুতা দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা হয়, তো আমি কাপড় দিয়ে তৈরি করছি। ক্লিপ আমার এটা পুরাতন ক্লিপ ছিল আগে, তো এই ক্লিপের উপরেই আমি কাপড় দিয়ে ফিটিং করলাম। তার উপরে ছোট্ট একটা দিয়ে দিলাম, পুঁতি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। ভালো করে সুতা দিয়ে আটকে দিতে হবে, না হলে ভালো লাগবে না। তো অনেক সুন্দর হয়েছে।
কাঠের চুড়িও দেখতে পাচ্ছেন। এই কাঠের চুড়ির উপরেই আমি কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়ে মোটা চুড়ি তৈরি করব। চুড়ি, ক্লিপ আর ড্রেস, সম্পূর্ণ ড্রেস এরকম হবে। এটা যদি আমি সাদা, কালো অথবা অ্যাশ কালার গেঞ্জির উপরও মিল করে পরাতে পারবো। এর উপরে আবার একটা কোটিও যদি ব্যবহার করা হয় তাহলেও ভালো লাগবে। ফুল হাতা যদি গেঞ্জি পরা হয় ভালো লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোটি দিয়ে হয়েছে। আমার ড্রেস মেকিং কেমন হয়েছে যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.